আওয়ামী লীগের মনোনয়ন পেতে ব্যাপক তোড়জোড় চলছে রাজনীতির অন্দরমহলে। এই দৌড়ে রাজনীতিবিদদের পাশাপাশি এবার রেকর্ড সংখ্যক হারে সামিল হয়েছেন ক্রিকেটার, ব্যবসায়ী, অভিনেতা, অভিনেত্রী, সাবেক আমলা, সাবেক পুলিশ ও সেনা কর্মকর্তা, চিকিৎসক, কূটনীতিক, সাংবাদিক, শিক্ষক সহ প্রায় সব পেশার ব্যক্তিবর্গ। সবাই এমপি হতে চান, হতে চান নিজের নির্বাচনী এলাকার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিটি। জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক সাকিব আল হাসান ঢাকা দশ, মাগুরা এক ও দুই আসন অর্থাৎ মোট তিনটি আসন থেকে মনোনয়ন চেয়েছেন। প্রতিনিধির মাধ্যমে মনোনয়ন ফর্ম সংগ্রহ করলেও যুক্তরাষ্ট্র থেকে ফিরেই মঙ্গলবার বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে নিজ হাতে ফর্ম জমা দেন। এ সময় তাকে ঘিরে কার্যালয়ের দুইতলা ও নিচতলায় প্রচণ্ড ভিড় সৃষ্টি হয়। নড়াইল দুই আসনের জন্য ফের মনোনয়ন ফর্ম কিনেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা। মানিকগঞ্জ এক আসনে দলীয় মনোনয়ন ফর্ম কিনেছেন জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক ও বর্তমানে বিসিবির পরিচালক নাইমুর রহমান দুর্জয় এমপি। খুলনা চার আসনে মনোনয়ন প্রত্যাশীদের জাতীয় দলের এককালের উজ্জ্বল নক্ষত্র ও বর্তমান এমপি আব্দুস সালাম মুর্শেদী। দেশ বরেণ্য অভিনেতা ও সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর নীলফামারী দুই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম এবারও মানিকগঞ্জ দুই আসনের জন্য আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। ফেনী তিন আসন থেকে মনোনয়ন চান শহীদ বুদ্ধিজীবী ও স্বনামধন্য অভিনেত্রী শহীদুল্লাহ কায়সারের কন্যা শমী কায়সার এবং অভিনেত্রী রোকেয়া প্রাচী। ঢাকা চোদ্দ আসনে মনোনয়নপত্র কিনেছেন জনপ্রিয় চিত্রাভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের জন্য আবেদনপত্র সংগ্রহ করেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। চিত্রনায়ক শাকিল খান মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন বাগেরহাট তিন আসন থেকে। এছাড়া ঝিনাইদহ এক আসনে নায়িকা শিমলা, বরিশাল তিনে নায়ক রুবেল, ঢাকা দশ আসনে অভিনেতা ড্যানি সিরাক মনোনয়ন চেয়েছেন। ঢাকা সতেরো এবং টাঙ্গাইল এক আসনে নমিনেশন চান অভিনয় শিল্পী সিদ্দিকুর রহমান। পাবনা পাঁচ আসন থেকে নৌকার প্রার্থী হতে চান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছেলে এবং প্রিয়তমা ছবির প্রযোজক মোহাম্মদ আরশাদ আদনান। তবে সোশ্যাল মিডিয়ায় নানা ট্রোলের শিকার হওয়া নায়ক রিয়াজ এবং জায়েদ খান কিন্তু মনোনয়ন চাননি, তারা থাকবেন শুধু প্রচারণায়। মনোনয়নপত্র কেন কেনেননি এ প্রশ্নের উত্তরে জায়েদ খান বলেন, আমার হাতে এখন দেশ বিদেশের অনেক কাজ, আপাতত এই কাজগুলো নিয়েই ব্যস্ত। শিল্পীদের আদেখলাপনা নিয়েও সমালোচনা করেন জায়েদ খান। প্রধানমন্ত্রী শিল্পীদের পছন্দ করেন, তিনি সংস্কৃতি মনা মানুষ, শিল্পীদের কাছে পেলেই আপন করে নিয়ে কথা বলেন। আর এতে অনেক শিল্পী মনে মনে ভেবে নিয়েছেন প্রধানমন্ত্রী তাকে এমপি বানাবেন। সাংবাদিকদের মধ্যে মনোনয়ন প্রত্যাশী আছেন প্রধানমন্ত্রীর সাবেক তথ্য উপদেষ্টা এবং ইংরেজি দৈনিক অবজারভারের সম্পাদক ইকবাল সোবহান চৌধুরী ফেনী দুই এবং বাংলাদেশ প্রতিদিনের সম্পাদক নঈম নিজাম কুমিল্লা দশ। আমলাদের মধ্যে প্রধানমন্ত্রীর সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ জামালপুর পাঁচ আসনে মনোনয়ন প্রত্যাশী। সুনামগঞ্জ চার আসনের মনোনয়ন প্রত্যাশীর তালিকায় আছেন নির্বাচন কমিশনের সাবেক সচিব এবং সরকারি কর্ম কমিশনের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাদিক। পুলিশের সাবেক মহাপরিদর্শক এ কে এম শহীদুল হক শরীয়তপুর এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছেন। সাবেক পুলিশ কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ মনোনয়ন চান কিশোরগঞ্জ দুই আসন থেকে। এই আসনে বর্তমান সংসদ সদস্য পুলিশেরই সাবেক আইজি নূর মোহাম্মদ।
সুনামগঞ্জ দুই আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছেন উপজেলা চেয়ারম্যান থেকে সদ্য পদত্যাগ করা পুলিশের বর্তমান মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ভাই চৌধুরী আবদুল্লাহ আল মাহমুদ। পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি সৈয়দ নুরুল ইসলামের ভাই সৈয়দ নজরুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জ এক আসনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী। তাদের আরেক ভাই সৈয়দ মনিরুল ইসলাম শিবগঞ্জ পৌরসভার মেয়রের দায়িত্ব পালন করছেন। সাবেক আমলাদের মধ্যে সাবেক সচিব প্রশান্ত কুমার রায় খুলনা এক, সাবেক সচিব মেজবাউদ্দিন ভোলা চার, সাবেক সচিব সৌরেন্দ্রনাথ চক্রবর্তী নওগাঁ তিন এবং জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ও সচিব গোলাম হোসেন চাঁদপুর এক, সাবেক সচিব শাহ কামাল চাঁদপুর পাঁচ, সাবেক সচিব মিহির কান্তি মজুমদার বরগুনা এক আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছেন। বিজিবির সাবেক মহাপরিচালক আবুল হোসেন মনোনয়ন প্রত্যাশী পটুয়াখালী তিন আসনে। চিকিৎসকদের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, স্বাধীনতা চিকিৎসক পরিষদ স্বাচিপের সাবেক সভাপতি সহ আরও কয়েকজন নেতৃস্থানীয় চিকিৎসকরা নৌকার প্রার্থী হতে চান। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাবেক সভাপতি এ কে এম জসিমউদ্দিন ঢাকা সতেরো আসনে মনোনয়ন প্রত্যাশী। ব্যারিস্টার আমিরুল ইসলাম কুষ্টিয়া তিন এবং তার মেয়ে তানিয়া আমির কুষ্টিয়া চার আসনে নৌকার প্রার্থী হতে চান। আসলে সবাই ক্ষমতা কাঠামোর কাছাকাছি বাস করতে চান। মনোনয়ন পেলে সে পথেই অনেকটুকু এগিয়ে যাওয়া যায়। জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশের তিনশোটি সংসদীয় আসনে আওয়ামী লীগের প্রার্থী হতে মনোনয়ন ফর্ম কিনেছেন তিন হাজার তিনশো বাষট্টি জন। গড়ে প্রতি আসনের বিপরীতে এগারো জন আগ্রহী প্রার্থী। প্রতিটি ফর্ম পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করে আয় হয়েছে ষোলো কোটি একাশি লাখ টাকা। দু হাজার আঠারো সালের চেয়ে চার কোটি চুয়াত্তর লক্ষ টাকা বেশি আয় হয়েছে।